সান জাতি। সদ্য উন্নত শহর ও প্রযুক্তির ছায়ায় আমরা প্রায় ভুলেই গেছি এই পৃথিবীর বুকে কিছু মানুষ এখনও প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে বেঁচে আছে। আজ আমরা জানব সান জাতির গল্প, যারা হাজার বছর ধরে আফ্রিকার কঠিন মরুভূমিতে টিকে আছে শুধুমাত্র শিকার ও সংগ্রহ করে। সান জাতি, যাদের আমরা বুশম্যান বলি, তারা আফ্রিকার অন্যতম প্রাচীন জাতি। ডিএনএ গবেষণা বলছে তারা সম্ভবত আধুনিক মানবজাতির প্রাচীনতম শাখা। তাদের জীবনধারা এখনও ঐতিহ্যবাহী। বাড়ি বানায় গাছ ও পাতা দিয়ে, জীবন চলে প্রকৃতির দান থেকে। শিকার করা সানদের জন্য শুধু খাবার জোগাড় নয়, এটা তাদের শিল্প। তারা দলবদ্ধভাবে শিকার করে, কিন্তু শিকারের ধরন সময় ও পরিবেশ অনুযায়ী বদলায়। তারা দলবদ্ধভাবে শিকার করার পর শিকারকে তারা নিয়ে আসে একটি নির্দিষ্ট জায়গায়, সকলে একত্র হয়ে বসে এবং সেখানে লাকড়ি জোগাড় করে সেগুলা আগুন দিয়ে পোড়ায় এবং শিকারকে সেই আগুনের মধ্যে দিয়ে ভালোভাবে পুড়িয়ে সবাই একসঙ্গে বসে তারা খায়। সান জাতি অত্যন্ত ভালো মিশুক, তারা তাদের দল দল সকলেই মিলেমিশে থাকে, কখনো কোনো সমস্যা তারা সৃষ্টি করে না। তারা তাদের মতো গহীন জঙ্গলে বসবাস করে, জঙ্গল থেকেই তারা তাদের খাবার জোগাড় করে। তাদের প্রধান অস্ত্র হলো ধনুক ও তীর, কিন্তু এই তীরেও থাকে বিশেষ বিষ যা পশুর শরীরে ঢুকে ধীরে ধীরে গতি কমিয়ে দেয়। তারা পশুর পায়ের ছাপ দেখে বলে দিতে পারে এটা কোন পশু, কখন গিয়েছে, এমনকি তার অবস্থা কেমন। শুধু পুরুষরাই শিকার করে এ বিষয়টা এমন নয়, নারীরাও ও শিশুরাও গুরুত্বপূর্ণ কাজ করে। তারা সংগ্রহ করে গাছের ফল, মূল, বীজ ও খাওয়ার উপযোগী গাছপালা। এই সংগ্রহকৃত খাবার তাদের খাদ্যের 60 থেকে 80% পূরণ করে। তারা জানে কোন গাছ উপকারী, কোনটা বিষাক্ত। তারা রান্নার জন্য সাধারণত আগুন ব্যবহার করে। শিকার করা মাংস আগুনে পুড়িয়ে খায়, আবার কিছু খাবার কাঁচাও খায়। খাবার সংরক্ষণের পদ্ধতি খুবই সহজ। যেহেতু তারা এক জায়গায় বসবাস করে না, তাই তারা এমন খাবার খায় যা সহজে নষ্ট হয় না।
আধুনিকতা, জলবায়ু পরিবর্তন ও সরকারি বিধিনিষেধের সানদের জীবনকে কঠিন করে তুলছে। শিকার ও বনভূমির ওপর তাদের অধিকার সীমিত হচ্ছে। তবু তারা এখনও চেষ্টা করছে তাদের ঐতিহ্য ও জীবনধারা রক্ষা করতে। সান জাতি আমাদের শিখিয়ে দেয় প্রকৃতির সঙ্গে কীভাবে মিলেমিশে বেঁচে থাকা যায়। সান জাতি অনেক জাতের শেকড় বা খন্দ খায়, যা মাটির নিচে পাওয়া যায়। সানেরা মধু খেতে পছন্দ করে। তারা মৌচাক খুঁজে পেতে ও মৌমাছির সঙ্গে সম্পর্ক গড়ে তোলার জন্য বিশেষ শব্দ বা পদ্ধতি ব্যবহার করে। তারা মাংসও খুব পছন্দ করে। ছোট মাঝারি প্রাণী যেমন হরিণ, বানর, খরগোশ, গিনিপিগ, পাখি, কখনো কখনো আবার বড় প্রাণীও তারা দলগতভাবে শিকার করে। শিকারের পর তারা সব অংশ ব্যবহার করে, কিছু অংশ শুকিয়ে সংরক্ষণ করে। এভাবেই সান জাতি তাদের প্রাকৃতিক পরিবেশ থেকে খাদ্য জোগাড় করে খায়।